হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো কে এম টিচিং, সঙ্গে আমি রাকেশ কর্মকার। আজকে আমি মাধ্যমিক টু জিরো টু ফোর পরীক্ষার্থীদের জন্য কিছু ইম্পর্টেন্ট টপিক নিয়ে ডিসকাস করব ফর ফিজিক্যাল সায়েন্স। সবথেকে প্রথমেই তোমাদেরকে একটা কথা বলে রাখি, সেটা হলো সায়েন্সের কোনো সাজেশন হয় না, তবে এমন কিছু ইম্পর্টেন্ট টপিক আছে না, যেগুলো তোমরা যদি এক্সামের আগে দেখে যাও, ভালোভাবে কনসেপ্ট ক্লিয়ার করে যাও, তাহলে কিন্তু তোমাদের ভালো রেজাল্ট হবেই। দেখো, সবথেকে প্রথম প্রশ্ন বলছে নিচের কোন গ্যাসটি ওজোন স্তরকে ক্ষয় করে না? উত্তর হবে সিও টু, মানে কার্বন ডাইঅক্সাইড গ্যাস। মনে রাখবে কার্বন ডাইঅক্সাইড গ্যাস হলো প্রধান গ্রিনহাউস গ্যাস হওয়া সত্ত্বেও কিন্তু ওজোন স্তরকে ক্ষয় করে না। যদি পরীক্ষায় থাকতো যে ওজোন স্তরকে ক্ষয় করে, সেক্ষেত্রে তোমরা সিএফসি লিখতে পারো। সিএফসি কিন্তু এক প্রকারের গ্রিনহাউস গ্যাস। ওকে, তারপরে দেখো কিছু আমি এরকম টাইপের এক ওয়ান মার্কসের কোশ্চেন লিখে রেখেছি, তো তোমরা এগুলো আগে দেখবে, তারপর তোমাদের যে টেক্সট বইয়ের অনুশীলনীর প্রশ্ন আছে সেগুলো দেখবে, এবং তোমরা তো টেস্ট পেপার প্র্যাকটিস করছো, তো কোনো সমস্যা নেই। ওকে, দেখো এফ সমান আর বাই টু বা আর সমান টু এফ, এ প্রমাণটা কিন্তু এক্সামে আসতে পারে। তারপরে এম সমান টু ডি, মানে আণবিক ভর আর বাষ্প ঘনত্বের মধ্যে কি সম্পর্ক, না বাষ্প ঘনত্বের দ্বিগুণ হচ্ছে আণবিক ভর। ওকে, তারপরে দেখো এই জায়গাটা, এই what is the S I unit of pressure? না we know in S I system the unit of pressure is newton per metre square, which is called pascal. কারণ আমরা কি জানি চাপ সমান তো বল বাই ক্ষেত্রফল, তাহলে বলের এসআই পদ্ধতিতে একক কি না আমরা জানি নিউটন, এবং ক্ষেত্রফলের এসআই পদ্ধতিতে একক কি না মিটার স্কোয়ার। তাহলে চাপের একক কী হবে এসআই পদ্ধতিতে? না newton per metre square. Okay, তারপরে এই জায়গাটা দেখো অর্ধপরিবাহী, অর্ধপরিবাহীর উদাহরণ কী হবে না সিলিকন, জার্মেনিয়াম। আবার এই প্রশ্নটা পরীক্ষায় আসে যে উষ্ণতা বৃদ্ধিতে রোধাঙ্ক হ্রাস পায় কাদের? উত্তর কী হবে না অর্ধপরিবাহী, মানে সিলিকন, জার্মেনিয়াম। তারপরে দেখো তড়িৎ শক্তি যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হয় কোথায় না ইলেকট্রিক মোটরে। মনে রাখবে এই ক্ষেত্রে কিন্তু এখানে ফ্লেমিংয়ের লেফট হ্যান্ড রুলস মানে ফ্লেমিংয়ের বামহস্ত নিয়ম কাজ করে। একইভাবে যান্ত্রিক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয় কোথায় না বৈদ্যুতিক জেনারেটর, এখানে কিন্তু ফ্লেমিংয়ের ডানহস্ত নিয়ম কাজ করে। তারপরে দেখো আলোকের বিচ্ছুরণের একটি প্রাকৃতিক উদাহরণ কী হবে না রামধনু। দেখো বিচ্ছুরণ জিনিসটা কি, যদি আমি এক কথায় বলি তাহলে কি বলবো না প্রিজমের মধ্যে সাদা আলো পড়লো এবং সাদা আলো চারটা সরি প্রিজমের মধ্যে সাদা আলো পড়লো এবং সাদা আলো সাতটা বর্ণের আলোতে ভেঙে গেল। এই যে ভেঙে যাওয়ার ঘটনা, এটাকে আমরা এক কথায় বলতে পারি বিচ্ছুরণ। এবং বিক্ষেপণ ব্যাপারটা কি না বিক্ষেপণ মানে আর কি ছড়িয়ে পড়ার ক্ষমতা বা ছড়িয়ে পড়ার যে ঘটনা, যেমন দিনের বেলায় আকাশ কি নীল দেখায় আলোর কোন ধর্মের জন্য না আলোর হচ্ছে বিক্ষেপণ। আর বিচ্ছুরণের একটি প্রাকৃতিক উদাহরণ কী হবে না রামধনু।
তারপরে দেখো বয়েলের সূত্রের পিভি লেখচিত্র প্রকৃতি কেমন হবে না সমপরাবৃত্ত। এখানে একটা জিনিস মনে রাখবে, এই দেখো এই লাইনের সঙ্গে এই লাইন কোনো ধরনের টাচ করবে না, এই লাইনের সঙ্গে এই লাইন কোনো ধরনের টাচ করবে না। তারপরে দেখো নাইট্রোলিম কি ভালো করে করে যাবে। কিপ যন্ত্রের সাহায্যে কোন গ্যাস প্রস্তুত করা হয় এইচ টু এস, এবং এই গ্যাসের গন্ধ কেমন না পচা ডিমের মতো। তো এগুলো তোমাদের কিছু প্রশ্ন আমি লিখে রেখেছিলাম, এর সঙ্গে তোমরা তোমাদের যে টেক্সট বই আছে ওর অনুশীলনীর প্রশ্নগুলো অবশ্যই ভালোভাবে দেখবে, ঠিক আছে? টেক্সট বইয়ের অনুশীলনীর প্রশ্নগুলো দেখবে এবং তোমরা টেস্ট পেপার ভালো করে প্র্যাকটিস করবে, তাহলেই তোমাদের হয়ে যাবে। তারপরে দেখো এই জায়গাটা কিছু ইম্পর্টেন্ট টপিক, ওজোন স্তর, গ্রিনহাউস এফেক্ট, বিশ্ব উষ্ণায়ন, এই টপিকগুলো ভালো করে দেখবে। তারপরে এই প্রশ্নটা ভালোভাবে দেখে যাবে যে বাস্তব গ্যাস আদর্শ গ্যাসের মতো আচরণ করে কোন শর্তে, ঠিক আছে, কী অবস্থায় বা কোন শর্তে। তারপরে বয়েলস ল, চার্লস ল এবং এদের যে ধ্রুবক, বয়েলের সূত্রে ধ্রুবক কি আমরা জানি যে গ্যাসের ভর এবং উষ্ণতা, আর চার্লসের সূত্রে ধ্রুবক কি আমরা জানি যে গ্যাসের ভর এবং চাপ। তাহলে একটা প্রশ্ন পরীক্ষায় থাকে যে বয়েলস ল এবং চার্লস ল এদের কমন ধ্রুবক কী, উত্তর হচ্ছে ভর। তারপরে পরম শূন্য উষ্ণতার মান কত না আমরা জানি যে জিরো কেলভিন, কেলভিন কি না উষ্ণতার এসআই পদ্ধতিতে একক এবং সিজিএস পদ্ধতিতে কি ডিগ্রি সেন্টিগ্রেড, তো জিরো কেলভিন বা মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেন্টিগ্রেড। তারপরে বয়েল ও চার্লসের সূত্রে সমন্বয় সূত্র ভালো করে দেখবে, প্রতিষ্ঠা করবে। তারপরে আদর্শ গ্যাস সমীকরণ কি না পিভি সমান N R T, for one mole P V সমান আর টি, ওকে, এক মোলের জন্য পিভি সমান আর টি। তারপর এখানে প্রমাণগুলো দেখো, আর সমান টু এফ। তারপরে কাচের স্ল্যাবের মধ্য দিয়ে আলোর প্রতিসরণের ক্ষেত্রে আপতিত রশ্মি ও নির্গত রশ্মি পরস্পর সমান্তরাল, তার মানে কি বলতো মোট মোট চ্যুতিকোণ কত হয়, কোনো চ্যুতি হয় না, মোট চ্যুতিকোণ হচ্ছে জিরো ডিগ্রি। একইভাবে কোনো আলোক রশ্মি যখন লেন্সের আলোক কেন্দ্র দিয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু কোনো চ্যুতি হয় না, চ্যুতিকোণ জিরো ডিগ্রি। তারপরে প্রিজমের ক্ষেত্রে চ্যুতিকোণের রাশিমালা, তাহলে ডেল্টা সমান I one plus I two minus A. তারপরে আলোক কেন্দ্র কাকে বলে ভালো করে দেখবে, আলোর বিক্ষেপণ, আলোর বিচ্ছুরণ বললাম। তারপরে দেখো বিবর্ধক কাজ রূপে উত্তল লেন্সের ব্যবহার, এটা ভালো করে তোমরা দেখবে, ঠিক আছে। আলোর যে ছবিগুলো আছে ভালো করে তোমরা আশা করি প্র্যাকটিস করেছো, এবং সেখানে দেখবে উত্তল লেন্সের ক্ষেত্রে সবচেয়ে লাস্টের যে ছবিটা ছিল মনে আছে, যখন কোনো বস্তুকে আমরা কোথায় রেখেছিলাম বলো তো, আলোক কেন্দ্র এবং ফোকাস দৈর্ঘ্যের মধ্যে, মানে ফোকাস দৈর্ঘ্য থেকে কম দূরত্বে যে কোনো জায়গায় রাখলে সেক্ষেত্রে আমরা কী হবে না বিবর্ধক কাচ রূপে আমরা উত্তল লেন্সকে ব্যবহার করতে পারবো। তারপরে দেখো তড়িৎ চালক বল এবং বিভব প্রভেদের মধ্যে পার্থক্য দেখবে, তড়িৎ চালক বল এবং অভ্যন্তরীণ রোধের সম্পর্ক দেখবে। এক্ষেত্রে একটা এই এই টপিক থেকে লস্ট ভোল্ট বা নষ্ট ভোল্ট, ঠিক আছে, নষ্ট ভোল্ট কি ভালো করে দেখে যাবে। তারপরে ওহমস ল, ওহমের সূত্র, ওহমের সূত্র থেকে রোধের ধারণা, তারপরে শ্রেণী ও সমান্তরাল সমবায় থেকে তুল্য রোধ কী করে ক্যালকুলেট করতে হয় ভালো করে দেখবে। এবং মনে রাখবে বাড়ির সব যন্ত্রপাতি আমাদের সমান্তরাল সমবায় যুক্ত থাকে। দেখো তুমি যখন পড়তে বসো, তুমি কি চাইবে টিভিটা চলুক, টিভিটা অন থাকুক? তুমি চাইবে না। তার মানে দেখো এমন তো হয় না যে টিভিটা অফ করলেই সব লাইট ফ্যান পাখা অফ হয়ে যায়, এমন কি হয়? হয় না। টিভিটা অফ করলে, টিভির সুইচ অফ করলে শুধুমাত্র টিভিটাই অফ হয়। এটা কেন হয় বলো তো? কারণ সব কিছু সমান্তরাল সমবায়ে যুক্ত আছে বলে। যদি লাইট ফ্যান পাখা সব কিছু শ্রেণীর সমবায়ে যুক্ত থাকতো তাহলে একটা সুইচ অফ করলেই সব কিছু অফ হয়ে যেত। তো বাড়ির সব যন্ত্রপাতি আমাদের সমান্তরাল সমবায় যুক্ত থাকে। তারপরে জুলের সূত্র ভালো করে দেখবে, Ampere swimming rules, Fleming left hand rules, ঠিক আছে, ফ্যারাডের সূত্র, লেঞ্জের সূত্র ভালো করে দেখবে। এই টপিকটা দেখো, অসওয়াল্ড পদ্ধতিতে নাইট্রিক অ্যাসিড, এই যে এইটা অসওয়াল্ড পদ্ধতিতে নাইট্রিক অ্যাসিড ভালো করে দেখবে, আর পর্স পদ্ধতিতে সালফিউরিক অ্যাসিড ভালো করে দেখে যাবে। এই দুটোর মধ্যে একটা কোশ্চেন আসার চান্স আছে, কারণ থ্রি মার্কসের আসবে, কারণ এর আগের বছর দু হাজার তেইশ সালে হেবার পদ্ধতিতে অ্যামোনিয়া এসেছিলো। তারপরে দেখো খনিজ আকরিক, ঠিক আছে, আকরিক মাত্রই খনিজ, কিন্তু সব খনিজ আকরিক নয়। তারপরে আকরিকের নাম ভালো করে দেখবে, ধাতু ও সংকর ধাতু, ধাতু নিষ্কাশন, এই টপিকগুলো ভালো করে দেখবে। ইউপিএক নামকরণ, আইইউপিএসি নামকরণ, এক নম্বরে একটা কোশ্চেন থাকে। এলপিজি গ্যাসের প্রধান উপাদান কি? বিউটেন, ঠিক আছে, এখান থেকে বিভিন্ন রিয়াকশান থাকে, পলিমার, মনোমার, এগুলো দেখবে। আর তোমাদের যে পর্যায় সারণী আছে এ ওই চ্যাপ্টার থেকে কোশ্চেনগুলো লেখা নেই, তো ওই চ্যাপ্টারটা ভালো করে দেখবে। এবং তোমাদের সমযোজী বন্ধন, তড়িৎযোজী বন্ধন, ওই চ্যাপ্টারটাও ভালো করে তোমরা দেখবে এগুলো, ঠিক আছে। আর এই প্রশ্নগুলো আগে দেখবে, এগুলো ভালো করে কনসেপ্ট ক্লিয়ার করবে, তার সঙ্গে তোমাদের যে টেক্সট বই আছে তার অনুশীলনী প্রশ্নগুলো করবে, তাহলেই তোমাদের ভালো রেজাল্ট হবে, কোনো চিন্তার কিছু নেই। তো best of luck for all my Madhyamik student, thank you.